আজকের এসএসসি পরীক্ষায় গড় হাজির পশ্চিম বর্ধমানে ১০০৬ জন। আজকের এসএসসি পরীক্ষা পশ্চিম বর্ধমান জেলায় ১১টি পরীক্ষা কেন্দ্রে ৭,৮৭৮ জনের পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু এদিন পরীক্ষা দিয়েছেন ৬,৮৭২ জন। জেলায় অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা ১০০৬ জন। আসানসোল মহকুমায় ৬টি কেন্দ্রে পরীক্ষার্থী ছিলেন ৪,৮৪৮ জন, কিন্তু পরীক্ষা দিয়েছেন ৪,০৯৬ জন। আসানসোল মহকুমায় এদিন পরীক্ষা দেননি ৭৫২ জন। একইভাবে দুর্গাপুর মহকুমায় ৫টি কেন্দ্রে পরীক্ষা দেওয়ার কথা ছিল ৩,০৩০ জনের, কিন্তু পরীক্ষা দিয়েছেন ২,৭৭৬ জন, অর্থাৎ পরীক্ষা দিতে আসেননি ২৫৪ জন। কার্যত পশ্চিম বর্ধমানের ১১টি পরীক্ষা কেন্দ্রে ৭,৮৭৮ জনের পরীক্ষা দেওয়ার কথা থাকলেও দিয়েছেন ৬,৮৭২ জন। অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা ১০০৬ জন। কেন এত সংখ্যক অনুপস্থিত থাকলো জেলায়? তবে আজকেও ভিন রাজ্য থেকে, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে পরীক্ষা দিতে বেশ কিছু পরীক্ষার্থী এসেছিলেন।
আসতে দাও। ব্যাগ নিকালো, ব্যাগ নিকালো। बेल्ट उल्ट सब रख देगा बैग में। হ্যাঁ, যদি বাড়ির লোক থাকে তাহলে দিয়ে দেন, সব থেকে বেস্ট হবে ওইটা। এটা দাও। দাও।